শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে, তো আজকেই চলে যাব। তো একটুখানি ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে চলে যাব। তো চলো, এই যে এটা হচ্ছে আমার বড় দিদি, তো হাইকার হাই। তো এটা হচ্ছে আমার বড় দিদি আর বোন আছে, বোনকে একটু পরে দেখাচ্ছি, আর তোমরা বোনকে দেখছো সবাই। তো একটা দরকারই এসেছি, আমরা তিন বোন একসাথেই হয়েছি।
তো এই যে এ হচ্ছে আমার ছোটো বোন, পুজোর সময় তোমরা অবশ্যই দেখেছো, আমি ছবি পোস্ট করেছিলাম। তো আমরা হচ্ছে তিন বোন, তার মধ্যে আমি মেজো। তো ভিডিওটা আমি পরে এডিটিং করছি, আর বোনের সাথে সেদিন ভিডিও করাই হয়নি, বোন ব্যস্ত ছিল সে কারণেই।
তো জামাইবাবু আর আমার হাজবেন্ড ওরা গেছে এক জায়গায় দরকারি কাজে, তো ওরা আসবে সন্ধ্যার দিকে আসবে হয়তো। তো আমরা চলে যাব, দিদিরা থাকবে। তো আমি তো মাঝে মাঝেই চলে আসি বাবার বাড়িতে, আর দিদি তো অনেকদিন পর পর আসে, দিদির বাড়িটা একটু দূরে, তো সে কারণে আমাকেই বারবার আসতে হয়। আর এই যে দুইজন, আমার দিদির ছেলে আর আমার ছেলে কার্টুন দেখছে। তো চলো, বাবার বাড়ি একটা দরকারি কাজে গিয়েছিলাম, সে কারণে আর কোনো রকমভাবে ভিডিও করা হয়নি। আর শর্ট ভিডিও কয়েকটা করেছি, আপলোড হয়ে গেছে, তোমরা তো দেখে নিয়েছো। আর আমার দিদির ছেলে আর আমার ছেলে অনেকদিন পর ওরা দেখা, মানে ওদের ওদের দেখা হয়েছে, সেজন্য একটু দুষ্টুমি তো করবে, তো সেই কারণেই ওরা দুষ্টুমি করছিল। ওদেরকে মোবাইল দিয়ে আমাদের আলোচনা করতে হয়েছে। আলোচনা বলতে হচ্ছে আমার বোনের মানে বিয়ের ব্যাপারে। তো তোমরা তো জানোই বিয়ে মানে অনেক টাকার গল্প, তো আমাদের দাদা বা ভাই কেউ নেই, তো আমরা গিয়েই তো সেগুলো করবো, তাই না? ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।